কুষ্টিয়ার কোর্ট স্টেশনের সামনে কুষ্টিয়া জেলা বিএনপির কার্যালয়ে জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ও কুষ্টিয়ার কৃতি সন্তান মজনুর রহমান মজনু। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সোমবার রাত নয়টায় বিএনপির কার্যালয়ে উপস্থিত হয়ে এই শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বিএনপির কার্যালয়ে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সহ বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এই শুভেচ্ছা বিনিময়ের পর এক আলোচনায় কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ কেন্দ্রীয় সাংস্কৃতিক দলের সহ সম্পাদক মজনুর রহমানকে জেলা বিএনপির পক্ষ থেকে সব ধরনের সার্বিক সহযোগিতা করার আশ্বাস দেন।
আমার যেটা বক্তব্য, উনি যে সংগঠনটার সাথে জড়িত আছে এ ব্যাপারে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির যে কোনো সহযোগিতা এই সংগঠনটার উত্তরোত্তর সমৃদ্ধি এবং শ্রীবৃদ্ধির জন্য যা যা করণীয় ওনারা যে স্টেপটা নেবে আমরা ইনশাল্লাহ কুষ্টিয়া জেলা বিএনপির পক্ষ থেকে আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করব, যিনি যাতে উনি এই সংগঠনটা সুন্দরভাবে এখানে গড়ে তুলতে পারেন।
মূলক সাক্ষাৎ করলাম। আসলে কি আমি কুষ্টিয়া যদিও একজন কেন্দ্রীয় নেতা, ওই হিসাবে কুষ্টিয়া কুষ্টিয়া কিন্তু আমরা আসা হয় না। আজকে জাস্ট একটু সৌজন্যমূলক সাক্ষাৎ হলো, রাজনৈতিক বিষয়ে ওইরকম আলোচনা হয় নাই। আমরা শুধু মানে সাক্ষাৎ করলাম, কথাবার্তা বললাম। সেক্ষেত্রে জন্য উনিও ধন্যবাদ জানালো, আমিও তাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে জেলা আহ্বায়ক কুতুবউদ্দিন সাহেবকে। উনিও যথেষ্ট আমাদের মূল্যায়ন করছে, আমরাও তাদেরকে মূল্যায়ন করতে চাই ইনশাল্লাহ। আগামীতে আমরা জেলা কমিটিটা ঘোষণা করার জন্য আমরা তাদের কাছে কিছু সহযোগিতা চাইছি। উনি বলছে যে হ্যাঁ, আমরা আমাদের এই পর্যন্ত একটু সাতাশ তারিখ পর্যন্ত একটু ব্যস্ত আছি, এরপর থেকে একটু ফ্রি হলে আমরা আপনাদের সার্বিক সহায়তা করব।